ছোটবেলা আমার কাকা আমার সাথে কি করতো জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি মোহাম্মদ নেসারউদ্দিন। আমার জীবনের গল্প 15-তে সবাইকে জানাই স্বাগতম। যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি আমার জীবনের গল্প 15 শুরু করছি ইনশাল্লাহ। আসলে ছোটোবেলা আমার কাকার থেকে আমি কখনোই কোনো দিন আমি দেখি না যে সে আমার উপর রাগ করছে। সব সময় সে আমাকে আদর করতো। কোথাও যদি বেড়াইতে যাইতো তাও আমাকে সাথে নিয়ে যেত। কিন্তু আমার কাকা চাকরি করতো, এখন ইনশাল্লাহ চাকরি করে আছে। আর আমি দেখেছি ছোটোবেলা যেগুলো আমার মনে আছে, সে যেথায় বেড়াতে যেত, যত দূরে যেত আমাকে তার সাথে নিয়ে যেত। আমার কাকি ছিল, তার সাথে যেতাম। কাকি কাকা যেথায় বেড়াতে যেত আমাকে সাথে নিয়ে যেত। তাই যদি সে চাকরি করতো, অনেক সময় ছুটি পাইতো দেরি করে বাড়ি আসতো, অনেক রাইতে বাড়ি আসতো। আমরা তো তখন ছোটো ছিলাম। যদি কিছু আনতো সেটা বলতো, আমার নাম ধরে ডাকতো যে ও কই, আমি তো ঘুমাই থাকতাম। বলতো ওরা ডাক দে ওটা, তারপরে ওরা দে, ঠিক আছে, আমার জন্য কিছু আনতো। যদিও ডাক দিত না রাইতে, কিন্তু সকালবেলা আমার হাতে দিলে আসলে অনেক আনন্দ লাগতো। আমার মনে আছে ছোটোবেলা একটা কথা, যে আমার কাকা চাকরি থেকে যখন বাড়ি আসছিল, আমার জন্য ছোটোবেলা একটা লুঙ্গি আনছিল ছোটো, খুবই রঙিন। ওই সময় কিন্তু অনেকটা কালারও ছিল ভালো, ছোটো লুঙ্গি। লুঙ্গিটা দিয়ে দেখে আমার এত খুশি লাগলো। দেখবেন ছোটোবেলা যদি কেউ আপনাকে কিছু গিফট করে, ছোটো হোক আর যাই হোক, অনেক ভালো লাগবে। আর বড় হওয়ার পরে সেটার হিসাব আলাদা, কিন্তু ছোটোবেলাটা মানুষ ভুলেও না সহজে। ছোটোবেলাটা আপনি ভুলতেই পারবেন না যতই চেষ্টা করেন। আর বড় হলে কিন্তু আপনি ভুলে যাবেন, মনে করবেন যে এইটা, কিন্তু না, অতীতকে ভোলা যায়, কিন্তু অতীতের স্মৃতি ভোলা যায় না। অতীতের স্মৃতি আপনাকে পিছু ডাকবে। এই যে আমার আজও মনে আছে আমার সেই কাকার কথা, সেই লুঙ্গি দিয়েছে কবে। তারপরে আমাদের বাজার ছিল আমাদের বাড়ির কাছে, বালকশী বাজার করে নাম। ওইখানে অনেক আগের কথা, বর্তমানে অনেকে চিনবেন না তাদের। তা খাটো কাজী করে নাম ছিল। তার দোকানে ফুটবল বড় বল ব্যস্ত। একবার বাজারে গেছে আমার কাকার সাথে, এখন আমি দেখছি ওই বলটা, এখন আমার টার্গেট ওই বল নেব। তখন তো আমি ছোট, তখন যেভাবে হোক আমার কাকা আমাকে বলটা কিনে দিল, তাও অনেক খুশি হলাম। আসলে এইভাবে কাকা ভালোবাসা হয়, কাকা কাকি বলেন, মামা মামি সবাই চায় যে তাদের ভাইস্তারে বা ভাইয়ের বেটারে ভালোবাসি। কেউ চায় না যে তাদেরকে আমি করি, ভালোবাসি না। ছোটোবেলায় আসলে এরকম ভালোবাসা হয়, কিন্তু বর্তমান যে এমন পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি, ভালোবাসা একেবারেই উঠে গেছে, ভালোবাসা পাওয়া যায় না, কারো ভালোবাসা পাবে না। ছোট থেকেই এখন উল্টাপুল্টা হয়ে যায়, সম্মানও থাকে না। এখন পরিস্থিতি খুব ভয়ানকের দিকে যাচ্ছে। তাই আমি সবাইকে অনুরোধ করব, কারণ কাকারা অনেকটাই ভালোবাসে তার ভাতিজা বাইস্তারে, ছেলের মতোই দেখে। তাই আমাদেরও উচিত তাদেরকে নিজের বাবার মতোই দেখা। চাচা চাচি তারা কিন্তু চাচি মার মতো, তারা সবসময় মার মতো দেখা লাগবো। চাচাকেও চাচার জায়গা তাকেও বাবার চোখে দেখা লাগবো। এভাবে আমাদের প্রতিটা মানুষ যদি আমরা এভাবে সম্মান করে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ সামনে যদি আমাদেরকেও এরকম সম্মান করবে। আর আমরা যদি তাদের সাথে বেয়াদবি করি, আমরাও ওরকম কিছুই পাবো। তাই আমি সবাইকে অনুরোধ করব, প্রিয় ভাই বোনেরা, সবারই তো চাচা চাচি আছে, অবশ্যই তাদেরকে সম্মান করুন, তাদের ভালোবাসুন, তাদের দোয়া নিন, ইনশাল্লাহ সামনে ভালোভাবে এগিয়ে যাবেন। এবং তাদের অতীতকে ভুলে যান না। তারা কিন্তু বড় ছোট থেকে ছোটোবেলা আপনাদের অনেক ভালোবাসতো, অবশ্যই ভালোবাসে। সেই ভালোবাসাকে এখন তুলে ধরেন, মনে রাখেন যে আমি কিন্তু আরও 30 বছর 35 বছর পিছনের কথা তুলে ধরছি, এখনও তুলে ধরছি, কারণ তাদের ভালোবাসা কখনো ভোলা যাবে না। তাই তাদের কথা এখন আমি এই মুহূর্তে তুলে ধরছি, এখন ভোলা যায় না, এই জন্য তুলে ধরছি। তাই আপনারা অবশ্যই তাদের ভালোবাসা সবসময় মনে রাখবেন, তাদেরকে কখনো দুঃখ দেবেন না। সবাইকে অনুরোধ করব আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন তাদের সাথে ভালো আচরণ করে চলতে পারি ইনশাল্লাহ। আমিও দোয়া করি আপনারা ভালোভাবে মা বাবা, চাচা চাচি, নানা নানি সবার সাথে ভালো ব্যবহার করেন, মামা মামি ইনশাল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, আমার জীবনের গল্প 15 এখানে শেষ। আমার জীবনের গল্প 16 দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।